Dilu's Recipe তে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে aloo Kulcha. আলু কুলচাগুলো আমি ময়দা ও তেল ছাড়া সম্পূর্ণ জল দিয়ে ভেজে তৈরি করেছি। তো দেরি না করে চলুন আজকের রেসিপিটা শুরু করি। aloo Kulcha বানানোর জন্য আমি এখানে গমের আটা নিয়েছি দু কাপ, দু কাপ মতো, মানে ওজনে পাঁচশো গ্রাম হবে। ময়দার মধ্যে আমি হাফ চামচেরও কম পরিমাণে নুন দিয়ে দিলাম আর এক চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে মাঝখানটা এরকমভাবে একটু গর্ত করে রাখলাম। এইখানটাতে দুশো গ্রাম টক দই দিয়ে দিলাম। এবার টক দইয়ের মধ্যে আমি এক চামচ টেবিল চামচের এক চামচ বেকিং পাউডার আর টেবিল চামচের হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে বেকিং পাউডার আর সোডা সোডা দইয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে দু মিনিট রেখে দিলাম। দু মিনিট পরে দেখুন দইটা ফুলে উঠেছে। এবার দইকে ভালো করে আটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। প্রথমে আমি দই দিয়ে পুরো আটাটা মেখে নিলাম। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করতে হবে। ডোটা যত সফট হবে কুলচাগুলোও ততটা সফট হবে। হাত দিয়ে এইভাবে ঠেসে ঠেসে আটাটাকে মেখে একটা সফট do do তৈরি করতে হবে। ডোটা ঠিক এই রকম সফট হবে। দেখুন কতটা নরম করে আমি ডোটা মেখেছি। হাতে চিপচিপ করে লেগে যাচ্ছিল, তাই উপর থেকে শুকনো আটা ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে এইভাবে মেখে নিলাম। এবার আমাদের কুলচার জন্য ডো পুরো রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। আর এখানে দুটো আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুগুলোকে নিতে পারবেন, তবে গ্রেট করে নিলে আর গোটা থাকার চান্স থাকে না। দেখুন আমি চারটে আলুই গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করা আলুর মধ্যে অল্প পরিমাণে বিট নুন দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো দিলাম। পেঁয়াজটা আপনারা ভাজাও দিতে পারেন। ধনে পাতা কুচানো দিলাম আর হাফ চামচ আদা বাটা দিলাম আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চেরা দিলাম আর হাফ চামচ ভাজা মশলা দিলাম।
ভাজা মশলা দেওয়ার পরে আলুটা মেখে একটা পুর তৈরি করে নিলাম। আলুর পুরটাতে যদি কালার আনতে চান তাহলে হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় কালারিং ভালো লাগে তাহলে আপনারা দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আবারও মেখে নিলাম। মেখে দেখুন আমাদের আলুটা পুরের জন্য রেডি হয়ে গেছে। এইদিকে পনেরো মিনিট পরে দেখুন আটাটাও অনেকটা নরম হয়ে গেছে। এখান থেকে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নেব, কারণ কুলচাগুলো একটু বড় মোটা করে বেলতে হয়। আমি ঠিক এই সাইজের লেচি কেটেছি। দু কাপ আটা থেকে ছটা লেচি হয়েছে আমার। লেচিগুলো হাত দিয়ে গোল করে নিলাম। হাতে অল্প পরিমাণে শুকনো আটা মাখিয়ে নিলাম, নাহলে হাতে লেগে যাচ্ছে। এবার একটা লেচি নিলাম, নিয়ে বুড়ো আঙ্গুল দিয়ে এইভাবে চেপে চেপে একটা বাটির আকারের শেপ দিয়ে নিতে হবে। দেখুন বাটির আকারের শেপ দিয়ে দিয়ে নিয়েছি। এবার এখান থেকে পুরের ভিতর থেকে এক চামচ আলুর পুর দিয়ে নিলাম। আলুর পুর দেওয়ার পরে এইভাবে ধারগুলোকে একটু পাতলা করে নিচ্ছি। পাতলা করে নেওয়ার পরে খুব এইভাবে ধরে মুখটাকে জুড়ে দিতে হবে যাতে আলুর পুর বাইরে বেরিয়ে না যায়। খুব ভালো করে কিন্তু মুখটা লাগিয়ে নিতে হবে। দিয়ে সবগুলো একসাথে এইভাবে চেপে দিলাম। ঠিক আমি যেভাবে বানালাম আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন আলুর কুলচাগুলো খেতে একদম রেস্টুরেন্টের মতোই লাগছে। দিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে নিলাম। এবার বেলার জন্য আমি প্রথমে বেলুন চাকিতে একটু আটা নিয়ে নিলাম, নিয়ে এভাবে হাত দিয়ে চেপে একটু লম্বা করে নিলাম। নিয়ে বেলনি দিয়ে একবার সামনে একবার পিছনে এইভাবে লম্বা করে কুলচাগুলোকে বেলে নিলাম। খুব হালকাভাবে চাপ দিয়ে কুলচাগুলোকে বেলতে হবে। দেখুন একটা Kulcha কিন্তু আমি বেলে নিয়েছি। কুলচাগুলো একটু মোটা করে বেলতে হয়। দেখুন আমি এই রকম মোটা রেখেছি। এবার ওপর থেকে কালো জিরে ছড়িয়ে দিলাম আর কিছুটা সাদা তিল দিয়ে দিলাম, কুচানো ধনে পাতা দিলাম।
দিয়ে আরও একবার হালকাভাবে বেলে নিলাম, তাহলে এইগুলো কুলচার সঙ্গে চেপে যাবে আর ভেজে নেওয়ার সময় খুলে যাবে না। দেখুন একটা Kulcha আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আপনাদেরকে ভেজে দেখাবো। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে অল্প পরিমাণে জল দিয়েছি। দেখুন ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার Kulcha ভাজার জন্য আরও একটু করে জল দিলাম, খুবই অল্প পরিমাণে, দুই চামচ মতো জল দিলেই হবে। জলটা যখন এইভাবে ফুটে উঠবে তখন Kulcha সাবধানে দিয়ে দিলাম। কুলচাটা দেওয়ার পরে একটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন এবার এই কাগজ দিয়ে মুখটাকে বন্ধ করে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলাম। দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে। এবার ঢাকাটা তুলে কুলচাটা উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে হাফ চামচেরও কম পরিমাণে ঘি দিয়ে ঘি ব্রাশ করে দিলাম। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, তাহলে খেতে একদমই রেস্টুরেন্টের মতো হবে। আজকে রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন আমি দুই দিকেই অল্প পরিমাণে ঘি ব্রাশ করে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন হালকা চাপ দিলে কুলচাটা কত সুন্দরভাবে ফুলে গেল। আবারও উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে কালার আসা অবধি ভেজে উঠিয়ে নিতে হবে। একটা Kulcha ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নিলাম। সেম একই রকমভাবে সব কটা Kulcha আমি ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে এই আলুর তেল ছাড়া আলুর কুলচাটা বানাবেন, এটা ভীষণই স্বাস্থ্যকর আর খেতেও দুর্দান্ত হয়। দেখুন এক এক করে সব কটা Kulcha কিন্তু আমি ভেজে উঠিয়ে নিয়েছি। চলুন কেমন হয়েছে দেখি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই মজার হয়। কুলচাগুলোকে আমি এভাবে প্লেটে সাজিয়ে নিলাম। এই কুলচাগুলো আপনারা চাটনির সঙ্গে খেতে দারুণ লাগে। দেখুন কতটা সফট হয়েছে, একটা ছিঁড়ে দেখায়। দেখুন ভেতরটা পুরো আলুর পুরে ভরপুর। আজকে রেসিপিটা তাহলে এই পর্যন্ত, দেখা হবে এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.